নমস্কার বন্ধুরা, আমি দোলন। আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত। কেমন আছো তোমরা সকলে? আশা করি প্রত্যেকে খুব ভালো রয়েছো আর আমরাও খুব ভালো রয়েছি। আর এখন বাজে সকাল নটা, নটা থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। ঘুম থেকে ওঠা হয়েছে অনেকক্ষণ, সেটা সাতটার সময়। তারপরে ছেলেকে স্কুলে পাঠিয়েছি, ওকে গুছিয়ে পরিষ্কার করে টিফিন বানিয়ে দিয়ে ও চলে গেছে স্কুলে। তারপরে অনেকটা সময় বসেছি, ফোনে যদি কিছু এডিটিংয়ের কাজ থাকে তো সেটাও সেরে নিয়েছি। আর তারপরে আমি একবারে চলে আসলাম সবজি কাটতে। প্রতিদিন তোমরা দেখো মা সবজিটা কেটে দেয় আর কি, তোমাদের সাথে আমি সেটা শেয়ার করি বলি। কিন্তু আজকে মা এই মুহূর্তে ঘরে নেই, মাকে একটা কাজে আমি একটু মানে দোকানে পাঠিয়েছি, সেই জন্য আমি ভাবলাম যে এই সুযোগে চটপট করে আমি কাটতে শুরু করি। আর আজকে রান্নাটা পুরোটা কমপ্লিট করতে পারিনি, কাটাকুটি করে হাফ রান্না করে গিয়েছিলাম একটু কাজে, তো সেটা করে ফিরে আসতে আসতে আমার অনেকটাই দুপুরবেলা হয়ে গেছিলো, যার জন্য আমি আর পুরো রান্নাটা আজকে কমপ্লিটও করতে পারিনি আর তোমাদের সাথে পুরো রান্নাটা আমি যার জন্য শেয়ারও করতে পারিনি। রান্নাঘরে যখন ঢুকি তখন ভেবেছিলাম যে দুটো আইটেম করব, তার বেশি করব না, আর সেটা timeএর মধ্যেও সেরে ফেলবো। কিন্তু সবজি কাটতে গিয়ে আবার একটা দুটো আইটেম বেড়ে গেল, আর যার জন্য আমি আর পুরো রান্নাটা কমপ্লিট করিনি। আর বেরোবার আগে হাজব্যান্ডের জন্য একটু বাটার টোস্ট করে দিচ্ছি, কেন কি এরপরে আমি বেরিয়ে গেলে মায়ের একা হাতে সবটা সামলানো ভীষণ কষ্ট হয়ে যাবে। তো সেই জন্য আমি যতটা পেরেছি এগিয়ে রেখে দিয়ে তারপরে আমি বাইরের কাজে গেছি। বাইরে এতটা পরিমাণ ঠান্ডা পড়েছে যে কয়েকদিন থেকে জল ঘাঁটতে আর মানে নিজেদের নিজস্ব টুকিটাকি তো কাজও থাকে কত বলো সংসারে, সমস্তটা সামলাতে গিয়ে এতটা ঠান্ডা লেগে গেছে যে আজকে ভয়েস ওভার দিতে ভীষণ অসুবিধা হচ্ছে, বারবার কাশি আসছে। আর ওকে এই ব্রেডগুলো বাটার দিয়ে বেশ ভালো করে সেঁকে নিলাম। আর এই ব্রেডের মধ্যে অ্যাড করব চিনি। আমি এইভাবেই ওকে ব্রেড টোস্ট সবসময় করে দিই আর ও এটা খেতেই পছন্দ করে। তবে আজকে একটু হালকাভাবেই করেছি, কেননা তাড়াহুড়ো ছিল। আমি যখন করেছি তখন খেয়াল করে উঠতে পারিনি, কিন্তু এখন যখন ভয়েস ওভার দিচ্ছি, এডিট করছি, এখন দেখছি যে আর একটু ভালো করে ফ্রাই করে দিলে হয়তো ভালো হতো। তো যাই হোক, সে আমাকে কিছু বলেনি, যেটা করে দিয়েছি সেটাই সুন্দরভাবে খেয়ে নিয়েছে।
তো আমি এর ওপরে ছড়িয়ে দিচ্ছি চিনি, আর চিনিটা দিয়েই বেশি খেতে ভালোবাসে। এক এক সময় জেলিও মাখিয়ে দিই, তবে সেটা খুব কম, চিনিটাই বেশি দিই, কেন কি ও চিনিটাই দিয়ে খেতে বেশি প্রেফার করে। যারা এখন আমার ভিডিওটা দেখছো তারা প্লিজ যাওয়ার আগে একটা লাইক দিয়ে যাবে, আর যদি কোনো কিছু ভালো লেগে থাকে, কোনো অংশ যদি ভালো লেগে থাকে সেটার উপরে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে যে কি ভালো লাগলো। আর আমার এই ধরনের ভিডিও যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে সেটাও আমাকে কমেন্ট করে জানাবে। আগামী দিনে আমি এই টাইপের ভিডিও আরও অনেক করে তোমাদের সামনে তুলে ধরবো। আর আজকে যারা আমার চ্যানেলে নতুন ঢুকে দেখছো প্লিজ তারা একটা সাবস্ক্রাইব করে দেবে, কেন কি তোমাদের একটা সাবস্ক্রাইব আমাকে পরবর্তী ভিডিওটা বানাতে মোটিভেট করবে। তো হাজব্যান্ডকে টিফিনটা দিয়ে আমিও টিফিন সেরে নিয়েছি, আর বেরোবার আগে তরকারিটা বসিয়ে দিয়ে চলে গেছি। এটা যে লাউটা কাটছিলাম সেই লাউটাই কচি লাউ আলু দিয়ে আর বড়ি দিয়ে ডুমু ডুমু করে তরকারিটা বসিয়ে আমি জাস্ট রেডি হয়ে বেরিয়ে গেছি। আর আজকের ওয়েদারটা দেখো পুরো মেঘলা আকাশে মানে আচ্ছন্ন হয়ে গেছে, আর বৃষ্টি পড়ছে এক ফোঁটা দু ফোঁটা, আবার কখনো কখনো একটু বেশিও বৃষ্টি পড়ছে। তো এইভাবেই আমি যেখানকার কাজ ছিল সে কাজটা সেরে বাড়ি ফিরেছি। আর বাড়ি ফিরে দেখছি যে মায়ের সমস্ত রান্না কমপ্লিট করে রেখেছে। আর এখানে দেখো লাউয়ের যে খোসাটা ওটা আলু দিয়ে ভাজা, আর আলু পেঁয়াজকলি ভাজা তো করতেই দেখলে। আর এটা হচ্ছে লাউয়ের ওই তরকারিটা, আর হয়েছে ডিমের অমলেট দিয়ে ঝোল। সকালবেলা বেরোবো বলে ভালো করে বিছানাপত্রগুলো গুছিয়ে রাখা হয়েছিল না, কোনো রকম জাস্ট বাসি বিছানাটা একটু শার্ট করে চলে গেছিলাম। তো এখন ভাবলাম যে হাতে সময় আছে, আর স্নান টানও করে ফেলেছি। আর এতটাই শীত করছে, ঠান্ডা পড়ে গেছে, আর আমার প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে। তোমরা যারা আমার কথা শুনছো বুঝতেই পারছো যে মানে কথার স্বরটা একেবারে মানে নাকে নাকে হচ্ছে। তো যাই হোক, এসে বিছানাপত্রগুলো চটপট গুছিয়ে নিলাম। আর বিছানা হচ্ছে আমাদের ঘরের মধ্যমণি, বিছানাটা যদি না ভালোভাবে গুছানো থাকে, ঘর যতই ঝেড়ে মুছে পরিষ্কার রাখো না কেন, ঘর কিন্তু দেখতে একদমই পরিপাটি লাগে না। আর এই সময়টুকুনির মধ্যে রূপকেও স্কুল থেকে আনা হয়ে গেছে, ওকেও স্নান ধান করিয়ে নিয়েছি আর রেডি করে ওকে বাইরে বসিয়ে দিয়ে রেখেছি। ও এখন একটু খেলা করছে, আর আমি সেই ফাঁকে ঘরের এই টুকিটাকি যে কাজগুলো ছিল সেগুলো চটপট সেরে নিয়েছি। প্রথমে ভেবেছিলাম যে আজকে আর ভিডিওটা কন্টিনিউ করব না, কী বা দেখাবো, রান্নাবান্না তো সব হয়ে গেছে। তারপরে আবার ভাবলাম ঘরের যে কাজগুলো আছে সেগুলোই তোমাদের সাথে শেয়ার করি। আর এখন এটা অভ্যেসে পরিণত হয়েছে, দৈনন্দিন জীবনের টুকিটাকিগুলো তোমাদের সাথে শেয়ার না করলে এখন একদমই আর ভালো লাগে না।
দিন হয়তো একটা একটা করে চলে যাবে, কিন্তু এইভাবেই স্মৃতিগুলো রয়ে যাবে আমার চ্যানেলের মধ্যে দিয়ে। আর এইখানেই বেডসাইডারের ওপরে ঠিক যেন কিছু না কিছু জমা হয়ে যায়, যতই মনে করি রাখবো না, রাতের বেলা শোয়ার আগে হাতের কাছে যা থাকে তখন মানে রাখার জায়গা হিসেবে এই একটা জায়গাকেই বেছে নিই। তাই সবাই মিলে যে যেটা হাতের কাছে পায় সে সেটা এখানেই তুলে রাখি। আর ওই যে বললাম সকালবেলাতে আজকে পরিষ্কার করা হয়নি, তো এখনই পরিষ্কার করে নিচ্ছি। আর পরিষ্কার করতে গিয়ে দেখি বেশ ধুলোও পড়েছে, তাই ভাবলাম একেবারে টুকিটাকি জিনিসগুলো ফার্নিচারগুলো পুরোটাই হালকা করে মুছে নিই। আর রাতের বেলা ছেলেকে ঠান্ডা লাগার একটু মেডিসিন দিয়েছিলাম, সেটাও পর্যন্ত এখানেই রয়ে গেছে, সেটাকে জায়গা মতন সরানো হয়নি। মোটামুটি হাতের কাজ গুছিয়ে বসে পড়লাম খেতে। আর রূপের খাওয়া হয়ে গেছে, বাবা মায়েরও খাওয়া হয়ে গেছে। আমি একা একাই এখন এই মুহূর্তে বসে খাচ্ছি, যেহেতু টুকিটাকি কাজগুলো সারতে আমার একটু দেরি হয়ে গেছে। খেয়ে উঠে একটু রেস্ট করে নিয়েছি। আর তারপরে সন্ধেবেলায় যথারীতি আবার এই যে কতগুলো জামা কাপড় কেচে কয়েকদিন থেকেই ঘরে পড়ে রয়েছে আগোছালোভাবে, এগুলোকে লন্ড্রিতে পাঠাবো ভাবছি, পাঠানোই হচ্ছে না। তো বাবাকে দিয়ে সমস্তটা লন্ড্রিতে পাঠাবো। তা বাবা বললো একটা ব্যাগের মধ্যে করে সমস্তটা গুছিয়ে দে, আমি নিয়ে যাচ্ছি। আর এখন বাজে ঘড়ির কাঁটায় সাড়ে পাঁচটা। রূপ ফিরে এসেছে কোচিং সেন্টার থেকে, বাবা ওকে গিয়ে নিয়ে এসছে। আর এসেছে হাতে কিছু একটা কিনে, তো সেটাই নিজেও খাচ্ছে, আমাকেও বললো মা একটু খাও, তোমার তো ভীষণ ঠান্ডা লেগেছে, এটা খেলে তোমার একটু গলায় আরাম লাগবে, ভালো লাগবে। তাই আমিও ওর কাছ থেকে নিয়ে একটু খেয়ে নিলাম। তো এই যে আবার কাজটা মুছতে চলে আসলাম, তখন বেড সাইডারের ওপরটা পরিষ্কার করেছি, কিন্তু কাজটা পরিষ্কার করব ভেবেছিলাম, কিন্তু তখন আর সেই মুহূর্তে করা হয়নি। এখন সন্ধেবেলা একটু ফ্রেশ হয়ে নিয়ে কাজটা মুছছি। আর কাজটা না মুছলেই একদম হচ্ছিল না, কেননা এতটাই খারাপ অবস্থা ছিল, কয়েকটা স্পট পড়েছে, রূপ মানে হয়তো ক্রিম ঘেঁটে বা কোনো কিছু ঘেঁটে আয়নার ওপরে ফেলে, তো সেগুলো পরে নিজেদেরই দেখতে খুব বাজে লাগে। তো কেউ বাইরের কেউ যদি হট করে চলে আসে তো সে ভাববে হয়তো কাজটা হয়তো পরিষ্কারই করা হয় না। তো সেই জন্য সেই সময়টুকুনির মধ্যেই আমি কাজটা পরিষ্কার করলাম। যতই ঘর বাড়ি পরিষ্কার করে রাখি না কেন, আমাদের রূপের অ্যাট্রাকশান থাকে যে কখন কিভাবে চারিদিকে অগোছালো করব আর কখন কিভাবে জিনিসপত্র নোংরা করব। তো যাই হোক, বাচ্চা করতেই পারে, বকুনি দিতেও পারি না। আবার এক এক সময় প্রচণ্ড বকুনিও হয়তো দিই, বকাবকি করি, রাগারাগি করি। তো যাই হোক, গুড ইভিনিং সবাইকে।
আর এই যে আমি আদা দিয়ে লাল চাটা আগেই করে রেখেছিলাম, করে ফ্ল্যাক্সে ভরে রেখেছিলাম। তখন ঘরে কেউ ছিল না সেই মুহূর্তে, যার জন্য কাউকেই দেওয়া হয়নি। তো এখন এ সকলেই আছে, বাবা চলে এসছে রূপকে নিয়ে, হাজব্যান্ডও এসছে ঘরে চা খাবে বলে, আমি আছি, মা আছে। তো চারজনা মিলে চা আর বিস্কুট নিয়ে খাবো। আর এই যে বিস্কুটের কৌটোটা ফাঁকা হয়ে গেছিলো সকালবেলাতে, তা ভরবো ভরবো করে আর বিস্কুট ভরা হয়নি, তো এই সময়টা একেবারে হাতে হাতে ভরে নিলাম। তো এক কাজে দুটো কাজই আমার কমপ্লিট হলো। আর এই যে অনেকটা সময় পরে আবার তোমাদের সামনে আসলাম। আর এটা কোথায় বলো তো? এটা আমি এসছি বাপের বাড়িতে। মা সন্ধেবেলা পিঠে খাওয়ার জন্যে ডাকছিল, মা পাটিসাপটা করেছে। মা পাটিসাপটা ভীষণ সুন্দর বানায়, এটা আমি তোমাদেরকে একেবারে না বলে পারলাম না। তো যাই হোক, পাটিসাপটা খেতে গেলাম। আর এই টাইমে রূপকে পড়াশোনা করিয়ে খাইয়ে রেখে শুইয়ে দিয়ে এসছি। আর এখানে দেখতেই পাচ্ছ মায়ের বাড়িতে মায়েরা মশারি টশারি টাঙিয়ে একবারে রেডি হয়ে রয়েছে ঘুমোবে বলে। তো আমরা যখন যেতে পারি না সারাদিনে, তো চেষ্টা করি দিনের শেষে হলেও একবার একটু বাবা মায়ের সাথে গিয়ে দেখা করে আসা। আর মাও অপেক্ষা করতে থাকে যে রাতের বেলা সারাদিন পরে যদি আসে একটু দেখা করতে, তো খুব ভালো হয়। তো যাই হোক, এই মুহূর্তে আবার কিন্তু আমি বাড়ি চলে এসেছি। আর মা পাঠিয়েছে দেখো পায়েস আর পাটিসাপটা। আর সকলকে পাটিসাপটা আমার দেওয়া হয়ে গেছে, ও কটাই জাস্ট তোমাদের সাথে শেয়ার করলাম। তো আজকে রাতে ডিনারটা একটু অন্যরকম, রোজই রুটি ভাত এগুলো আর ভালো লাগছে না। হাজব্যান্ড বললো চলো আজকে এগ চাউমিন খাবো, এটাই আমাদের রাতের ডিনার। আর তো এটাই ডিনার করেছি, বাবা মা রূপের প্রত্যেকের খাওয়া হয়ে গেছে। এখন আমি আর আমার হাজব্যান্ডের দুজনের জন্য বেড়ে নিয়েছি, এটাই আমরা রাতে খাবো, খেয়ে শুয়ে পড়বো। তোমরা হয়তো বলতে পারো এই পিঠে খেলো আবার এই চাউমিন খাচ্ছে, কিন্তু না, তোমরা দেখতেই পেলে যে আমরা এবারই ওবারই দুবারই করেই চলছি। এটা অনেকটা সময় পর, আর এখন এই সময় ঘড়ির কাঁটায় এগারোটা বেজে গেছে। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবে, আর যদি কিছু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবে। চলো আজকের মতন টাটা, বাই বাই।